হ্যাঁ ঠিক আছে, ছাড়ি দাও ভাই। Guys, back to my YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। তো মুইও ওখানে কম বেশি আসুন, ভালো ভালো তো নাই দেখি মনে হচ্ছে ভালোই আছো। হ্যাঁ ভালোই আছো, ভালোই আছো। তো চলো আজকে তোমার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হওয়া হচ্ছে আজকে আমার মাসের মেলা হয়, এক মাস মাসের মেলাটা। ওই মাসের মেলা বাড়ি আজকে যাবো আমার সবাই মিলিয়া, বন্ধু বান্ধব যত সবাই মিলে যাবো মাসের মেলা। তো ওই মামা কী হবে না হবে আমার সব তোমাকে দিয়ে যাচ্ছু, ঠিক আছে? আমার কী করবো না করবো। তো চলো এই যে মুই যাবো হচ্ছে না, আমার একটা বন্ধুগুলো সবাই এটি আসি, খানিক পরে যাবো। সবাই র্যাঙ্ক পুশ করে হচ্ছে এরা, সবাই র্যাঙ্ক পুশ। এই যে আমার মিতে টিকান ডান পাচ্ছে, ডান ডান, হ্যাঁ ও মাটি লাগছে, হ্যাঁ ডান ডান ডান, হ্যাঁ জোরে ডান জোরে। এই তো এই যে বিয়ে আমার, এটা আমার হচ্ছে বাই বেচতে।
হ্যাঁ হাই দোস্ত,
হ্যাঁ মেলা বাড়ি যাবো তো সবাই মানে র্যাঙ্ক পুশ করে হচ্ছে, র্যাঙ্ক পুশ করে দেবে। তারপরে এই যে আমার গ্র্যান্ড মাস্টারের বান্দা সুব্রতা, তারপরে এই যে আমাদের হচ্ছে শ্রেণী বেলটি, এই যে আমাদের বেল। কে কান্দ ভাই? এ ভাই কে কি হয়েছে রে? ওরা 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 কি হয়েছে কি হয়েছে? ও ভাইটা কেমন আমার দুঃখ কাজ না তারে, এমন কেমন দুঃখ না, এগুলো চেহারা মানুষকে পালন না। হ্যাঁ এই তো, এই তো আরেকবার আরেকবার, এই তো মিতা মিতা তো। হ্যাঁ তো চলো গাইস, তো মেলা বাড়ি দেখাবো হচ্ছে, মেলা বাড়ি অনেক মজা হবে। তো তোমার আমার সাথে নন, আর ভিডিওটা প্রথম থেকে লাইক দিয়ে দেবো, অনেক মজা হবে। চলো গাইস।
আর পারবো না আমার।
যখন হাসতো নয়ন জলে। তো গাইস ফাইনালি আমার পৌঁছে গেলাম মেলাবাড়ি, মেলাবাড়ি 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 মেলাবাড়ি।
মেলা বাড়ি মেলা বাড়ি মাসের মেলা মাসের মেলা।
লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবে নিচে কাইরা, আমার ভালোবাসার ময়না পাখি টিয়া। গায়ে একটু জমে না আজকে, এটি এসলাম ফাঁকত। লা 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 লা।
দুজনে কুড়ি টাকা পুরস্কৃত করেছেন।
তোমার তোমার তোমার
আরে দুইটা ভিডিও করে এই মাটিটা দেখ মনে নাই তো। তুই দেখা, তুই দেখা, খালি মাইকেল মোবাইলটা ধরে বলে।
আহা আহা মা খুশি, বাহ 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 বাহ। নাচো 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 নাচো। ও ও মানে ও মানে
A few moments later.
হুররা হুররা দেখো। তো গাইস আজকের জন্য এই পর্যন্তই, পরে দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আজকের জন্য টাটা, গুড নাইট সবাইকে।